আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সকলের উদ্দেশ্যে হাজির হলাম যে একটা বিষয়ের উপরে। আমাদের নাজিম খায় যে পাঠাগার আছে, আমাদের নাজিম খায় পাঠাগারের বিষয়াদি নিয়ে ফেসবুকে অনেক তোলপাড় চলতেছে যে আমাদের পাঠাগারকে উন্মুক্ত করা হোক। যারা এই পাঠাগারকে দখলদারিত্ব নিয়ে আছে তাদের হাত থেকে পাঠাগারকে রক্ষা করে মূলত আমাদের জ্ঞানকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য এটাকে তৈরি করে সাধারণ মানুষ যেন এটার থেকে উন্মুক্তভাবে নিজেরা এর থেকে জ্ঞান অর্জন করতে পারে, এর থেকে যেন উপকার সাধন করতে পারে। এই পাঠাগারকে নিয়ে আমাদের অনেক ছাত্র সমাজ, অনেক যুব সমাজের যারা একতাবদ্ধ হয়ে নাজিম খান স্কুল মাঠে আজকে দেখা যায় যে আলোচনা করবে। আশা করি সেখানে কোনো রাজনৈতিক কোনো কর্মকাণ্ড থাকবে না। সেখানে একমাত্র এই পাঠাগারকে উন্মুক্ত করার ইচ্ছায় এই পাঠাগারকে সবার যেন উন্মুক্ত থাকে, সবাই যেন এই পাঠাগারকে ব্যবহার করতে পারে, সেজন্যই মূলত এই মিটিং বা এই আলোচনা। আজকে আমরা বাইরে আছি অনেকেই, বাইরে থেকে যে যেভাবেই পারছি আমরা এর বিপক্ষে কথা বলতেছি যেন আমাদের পাঠাগার আমাদের যেন উন্মুক্ত হয়ে যায়। তাই সকলের কাছে প্রত্যাশা যেন আমরা সকলেই একতাবদ্ধ হয়ে এই পাঠাগারকে উন্মুক্ত করে সামনে যেন আমরা সুপথ নিয়ে আগাতে পারি। আশা করি আমরা এর থেকে সুফল কামনা করি যেন আমরা সামনে ভালো কিছু করতে পারি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।